Hi friends, good morning. তো চলো আমি বাড়িতে যাচ্ছি, বাবার বাড়িতে। তো গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। দেখো আমি ফাইনালি চলে এসেছি এই বাড়িতে। এসে দেখি পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে এখন তো ঠাকুরমশাই পুজোয় বসলেই হয়ে যাবে। এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, বড়দি সব গুছিয়েছে। তো চলো পুজোটা শুরু করা যাক। এবার আমি একটু এসে হাতে হাতে দিদিকে একটু হেল্প করলাম। তো চলো এবার পুজোয় বসা যাক, তারপরে কথা হচ্ছে।
ওম নারায়ণায় শ্রীবিষ্ণবে নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
ওই দেখ টুনটুনি দেখ।
ওম রায়নেত্তং মহেশরাজরগিনীভং চারু চন্দ্রবাসনাং সংরত্নকল্লজ্জলঙ্গ পরশমৃগ পরভীত্যাস্তং প্রসন্নং পদ্মাসীনাং সমস্তায় স্তোতমনকনায়ক ব্যগ্রকে হারং পঞ্চবক্রম ত্রিনেত্রম। ওম এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতৎপদ্মং ওম নমঃ শিবায় নমঃ। ইদমর্ঘং ওম নমঃ শিবায় নমঃ। এতৎ প্রজ্বলিত দীপং ওম নমঃ শিবায় নমঃ। এতদমন্ন নৈবেদ্যং ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় করণত্রয় তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি মহেশ্বর। ওম কালভদ্রং কটকৈরিপরিকুল ভয়দং মৌলেন্দু বন্দন্দুরেকং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিকমপি সিংহস্কন্ধাতিরূঢ়ং ত্রিভুবনমখিলং তেজস পূয়ন্তিং জয় দুর্গং জয়ক্ষং সমিতং সিদ্ধিকাময়ি। ওম এতে গন্ধপুষ্পে জয় দুর্গায় নমঃ। এতৎপদ্মং ওম জয় দুর্গায় নমঃ। ইদমর্ঘং ইদমর্ঘং ওম জয় দুর্গায় নমঃ। এতৎ প্রজ্বলিত দীপং ওম জয় দুর্গায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম জয় দুর্গায় নমঃ। এতৎ পনাকোদাকং ওম জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বাবা অত নাড়তে নাড়ে।
ওম ষষ্ঠী দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধ সত্রাধিষ্ঠানং গুরু মম পূজাং ক্রিয়ান।
এই যেটা
ওম এতে গন্ধপুষ্পে গুরুভ্যে নমঃ। এতৎপদ্মং ওম গুরুভ্যে নমঃ। ইদমর্ঘং ওম
দেখো এখানে আমার সোনামার এখন পুজো হচ্ছে। তো সোনামাকে এই যে পুজো করছে এখানে মা ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে। এবার আমি সোনাকে তুলে নেব এখান থেকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সোনা এখন আমার সোনার দাদার কোলে রয়েছে।
ওম পুণ্যাম ভবন্তু দেবন্তু, ওম পুণ্যাম ভবন্তু দেবন্তু, ওম পুণ্যাম ভবন্তু দেবন্তু, ওম পুণ্যাম, ওম পুণ্যাম, ওম পুণ্যাম।
তো চলো তোমাদের সাথে আরো অনেক কিছু দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এবার জোড়া ষষ্ঠী পুজো হচ্ছে, মানে মাম্মামের একটা পুজো হচ্ছে আর স্যান্ডির দুটো, মানে জোড়া ষষ্ঠী পুজো মানসিক করা ছিল, তো সেটাই হবে।
ওম স্বস্তি নৈন্দ্রবিদ্যশ্রবা স্বস্তি ন দদাতু।
এবার স্যান্ডির পুজো হবে, মানে স্যান্ডির জোড়া ষষ্ঠী পুজো করা হবে।
ওম সূর্যস্য ভজমকাল সন্ধ্যা পবনদীপমণি পুণ্ডাকাশं কচরামা ব্রহ্ম শাসনমস্তৈ কল্পিময়ী সন্নিধিম।
তো চলো তোমরা সেটা দেখতে থাকো। আর এবার আবার নতুন করে স্যান্ডির জন্য পুজো শুরু হচ্ছে। এই যে স্যান্ডি মায়ের কোলের মধ্যে বসে আছে।
ওম গঙ্গে চ যমুনৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো আজকে জোড়া ষষ্ঠী পুজো আশা করি তোমাদের ভালো লাগবে।
ওম পুষ্পমেরু পৃষ্ঠ সুতলাং ছন্দকুর মধ্যে বোধা আসন উপবেশন বিনিয়োগম।
তো এই যে স্যান্ডির জন্য দুটো ঠাকুর আর হচ্ছে মাম্মামের জন্য একটা।
ওম পিতৃতায়া পিতা।
তো স্যান্ডি এখানে বায়না করছে যে ওকেও মুনুর মতন করে কোলে তুলে নিতে
বুট হয় সুতো নেই বাবা।
তোকে কে কোলে তুলবে?
হবে। তো এখানে পুজোর একটা কোনো একটা নিয়ম আছে যে বাচ্চাকে কোলে
কিরা করে তুলবে তোরে?
হ্যাঁ
তুলে নিতে হয়। এখানে মা
না, যে ওকে কেউ ধরে তুলে নিতে হবে। কে সে মাসি?
আমি তুলবো আবার? আমি তুললে হবে?
হ্যাঁ, একই কাজ। ও যখন শুয়েছে একটু তুলেই না, ও বড় হয়ে গেছে, ওকে না তুললেও হতো, কিন্তু ও যখন শুয়ে পড়েছে।
দাঁড়া দাঁড়া, এপাশে এপাশে
আচ্ছা, আগে বসো, বসে প্রণাম করে নাও ষষ্ঠী নিয়ে, তারপরে
ঘুম পাচ্ছে।
হাত জোড় করে নম জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। হ্যাঁ, প্রণাম করে তারপর হস্ত ধরে তুলে নাও।
ষষ্ঠীকে প্রণাম করে প্রণামী দিয়ে কোলে তুলে নিতে হয়। তো এবার স্যান্ডিও বায়না ধরেছে যে আমাকেও কোলে তুলে নিতে হবে। তো আমি গেলাম, গিয়ে কোলে তুলে নিলাম। তো ও তো বড় হয়ে গেছে, এখন তো আর অত কোলে নিতে পারে না।
ওম এতে গন্ধপুষ্প খণ্ড পঞ্চবল্লায় নমঃ এতদধিপতায় দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানাং।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেটাও।
ওম ষষ্ঠী দেবায় নমঃ নমঃ। ওম এতায় নমঃ এতদধিপতায় দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানাং। ওম ষষ্ঠী দেবায় নমঃ নমঃ। ওম এতে গন্ধপুষ্প, ওম এতে গন্ধপুষ্প, ওম।
তো ফ্রেন্ডস দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার এখানে প্রণাম করে সবাই আমরা নিচে যাব, গিয়ে সবাই ঘরে খাওয়া দাওয়া করব প্রসাদ খেয়ে। তো চলো এ দেখো একটু চা করেছি, কারণ দিদিরা সকাল থেকেই উপোস ছিল। আর এই দেখো আমাদের খরগোশগুলো, তো এগুলো আমাদের না, বড়দির ছেলে এগুলোকে নিয়ে এসছে এই বাড়িতে, একজনা নেবে তাই জন্য, মানে বিক্রি করে দেবে এগুলো। তো এই দেখো আমাদের ছাদের উপরেই রেখেছে। আর ছাদ দেখো ফ্রেন্ডস, এই হচ্ছে কিউই ফল। তো চলো এটাকে কাটবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা তোমাদেরকে দেখাচ্ছি এই যে কিউই ফলটা। তো চলো কাটি এটাকে।
আর এটাকে কেটে সবাইকে দেব। তো চলো আমি তাড়াতাড়ি করে এটাকে কেটে নিই, কেটে সব ছেলেপেলেরা মানে বাচ্চারা মিলে সবাই মিলে তারপরে খাবো। এই দেখো ফাইনালি খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এবার চলো এটাকে আমি পিস করে নিই। তো এটাকে পিস করে নিই, তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি। এই দেখো আমি পিস করতে চলে এসেছি। তো এটাকে আমি আস্তে আস্তে, যেহেতু খুব নরম ফলটা, তো আমি আস্তে আস্তে এটাকে পিস পিস করে নেব। তো চলো আমি তোমাদেরকে দেখা। তো ফাইনালি আমার কাটা কমপ্লিট। আর এই দেখো, আর স্যান্ডি তো প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। দেখো তুলে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে একটু ভালো করে ফটোও তুলতে দিচ্ছে না। তো এই যে খাচ্ছে। আর চলো ফ্রেন্ডস, আমরা বাড়িতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে কিন্তু ষষ্ঠী পুজোর দুদিন পরে, তো আমরা আজকে বাড়িতে চলে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তেমন কিছু দেখাতে পারলাম না আজকে, আর মানে আমি তোমাদের সামনে আজকে ক্যামেরার সামনে আসতে পারিনি। তো চলো তোমাদের সাথে নেক্সট ভ্লগে আবার দেখা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো চলো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই টাটা, সবাই ভীষণ ভালো থেকো, হাসি খুশি থেকো।